রাতে যেটা খেয়ে ঘুমোতে যান সেটাই হয়তো আপনার শরীরের সবচেয়ে বড় শত্রু। হ্যাঁ, ঠিকই শুনেছেন। অনেক সময় আমরা ভাবি রাতে হালকা কিছু খেলেই তো হলো, কিন্তু জানেন কি, কিছু খাবার আছে যেগুলো ঘুমের সময় শরীরকে বিশ্রাম না দিয়ে উল্টো চাপ সৃষ্টি করে। আরও শুনুন বিশেষজ্ঞের মুখে।
রাতে তো আমরা ডিনার করি, করি না, কিন্তু কোন খাবারগুলো বেশি রাতে খাওয়া ঠিক না বা রাতেই খাওয়া ঠিক না? প্রথমত হচ্ছে কারো যদি অ্যাসিডিটি থাকে তাহলে রাত্রে কখনো আপনি টক ফল খাবেন না, তাহলে আপনার অ্যাসিডিটি বাড়বে, ঘুমের মধ্যে আপনার ঘুমাতে পারবেন না, সহজ কথায় আপনার আলসার হওয়ার ঝুঁকি বাড়বে। অতিরিক্ত ঝাল মশলার খাবার, তার মানে গুরুপাক যেটা আমরা বাঙালিরা খাই, এটা আপনি দুপুরে খান। আমাদের দেশে কি করে, মাংস বলতেই অতিরিক্ত গুরুপাক রান্না হয়, ভুনা, ভাজা, ডিপ ফ্রাইড খাবার, অতিরিক্ত ঝাল মশলা এবং তেলে ভাজা ভুনা খাবারগুলোতেই হজমের ঝামেলা হয়। তাহলে এইগুলো রাত্রে না খাওয়াই ভালো। রাত্রে খাবার খেতে হবে হচ্ছে যেগুলো খুব সহজে হজম হয়, তার মানে কম মশলা, কম তেল, স্বাভাবিক রান্না। কারো কোনো নির্দিষ্ট খাবারে যদি সমস্যা থেকে থাকে, ধরেন একজনের ল্যাকটোজ ইনটলারেন্স, তার মানে দুধ খেলে তার ইনডাইজেশন হয়, সে যদি রাত্রে ঘুমানোর আগে দুধ খায় তাহলে কি হবে, তার ডিসকমফোর্ট হবে, তার গ্যাস হবে, তার পেট ফাঁপবে, ডায়রিয়া হতে পারে, ইভেন বমি হতে পারে। ওই খাবারটা উনি যদি দিনে খান তাহলে কিন্তু এই সমস্যাটা হচ্ছে না। খাবার বাদ দেওয়ার দরকার নেই, খাবারটা সময় পাল্টে ফেলবে। চর্বি জাতীয় খাবার এবং অতিরিক্ত মিষ্টি খাবার, যেমন আমরা কি করি রাত্রেবেলা সব খাওয়া দাওয়া শেষে একটু ডেজার্ট নিয়ে বসছি, এটা আমরা একটা ভুল করি। রাতের ডেজার্ট নিতে হবে যেটা হজম হবে খুব সহজে। তাহলে অতিরিক্ত মিষ্টি খাবার, রিফাইন মিষ্টি, রিফাইন মিষ্টি কথাটার অর্থ হচ্ছে Coke, Pepsi, hard drink, drinks, soft drinks, যে কোনো, এগুলো খাওয়া যাবে না। ক্যাফেইন যুক্ত খাবার, ক্যাফেইন কথাটার অর্থ কি, কফি, ট্যানিন, চা, এটা কি করে আমাদের ঘুমটাকে ডিলে করে ফেলে, পিছিয়ে দেয়। আপনি ধরেন ঘুমাতে যাবেন রাত 11টায়, আপনি তার কিছুক্ষণ আগে এক কাপ চা বা কফি খেলেন, আপনার ঘুমটা পিছিয়ে যাবে। এবং রাতের ঘুম কিন্তু হেলথের জন্য খুব ইম্পর্টেন্ট জিনিস। তখনই আপনার ইনসমনিয়া হবে, রাতে দেরি করে ঘুমিয়ে সকালবেলা ড্রাউজি ফিল করবেন, কাজে মন দিতে পারবেন না। আমি যদি খুব সহজ করে বলি, চা, কফি, কার্বোনেটেড ড্রিঙ্ক, সেটা জুসেও থাকতে পারে, মিষ্টি ডেজার্ট বা মিষ্টি খাবার, অতিরিক্ত ঝাল মশলার খাবার, অতিরিক্ত ডিপ ফ্রাইড ফুড, এই কয়টা জিনিস রাতে বিশেষ করে লেট, একটু বেশি রাতে খাওয়া কখনোই স্বাস্থ্যের জন্য ভালো না। এগুলো খেতে হলে আপনাকে দিনে খাওয়া ভালো। যদি একান্ত রাতে খেতে হয় আপনি একেবারেই ওয়েস্টার্ন স্টাইলের ডিনারে খান, তার মানে 7টা 7:30টার মধ্যে, যেখানে আপনি ঘুমাচ্ছেন 10:30, 11টা, 12টায়, সেটা যেন ডাইজেস্ট হতে পারে। আর ইনকেস যদি আমাদের দেশের এখন কিন্তু দাওয়াতটা রাতেই হয়, তাহলে আপনি প্রথম দিকে খান এবং তারপরে এসে সেটাকে ইউটিলাইজ করার চেষ্টা করেন। That means আপনি ফিজিক্যালি অ্যাক্টিভ থাকেন, হাঁটেন, তারপরে আপনি ঘুমাতে যান। রাতে কখনো দেরি করে খাবেন না। যখনই আপনি রাতে ঘুমানোর অন্তত আগে 2 ঘন্টার আগে খাওয়া ভালো, 3 ঘন্টা হচ্ছে বেস্ট। অনেকেই আছে খেয়ে আর কোনো কাজ নেই, হাত মুখ ধুয়ে ব্রাশ ট্রাশ করে এসে ঘুমিয়ে গেল। কি হলো? আপনার পুরো খাবারের ক্যালোরিটা জমা হলো, আপনার আস্তে আস্তে ভুঁড়ি বাড়তে থাকবে, আপনার ওজন বাড়তে থাকবে, কারণ খাবারটা তো ইউটিলাইজ হচ্ছে না, ক্যালোরিটা আপনার শরীরে জমা হচ্ছে, লিভারে জমা হচ্ছে, ফ্যাটি লিভার হওয়ার ঝুঁকি বেশি থাকবে। এবং সেক্ষেত্রে যদি কার্বোহাইড্রেট বেশি খান, তার মানে ভাত জাতীয় খাবার, সেটা ভাত, পোলাও, খিচুড়ি, বিরিয়ানি, যে কোনোটা, আপনি অতিরিক্ত ফ্যাট জাতীয় খাবার খাচ্ছেন, তাহলে কি হবে? আপনার রক্তে চর্বি জমা শুরু করবে। তাহলে শুধু স্পেসিফিক খাবার না, যে খাবারটাই ডিনার হিসাবে খাবেন সেটা আপনার খেতে হবে ঘুমানোর অন্তত 2 থেকে 3 ঘন্টা আগে। এবং খাবারের পরে আপনি বসে থাকবেন না, শুয়ে থাকবেন না, যে সময়টুকু পাচ্ছেন আপনি ফিজিক্যালি অ্যাক্টিভ থাকেন। অন্তত আধা ঘন্টা আপনি নর্মালি ঘরের ভেতরে হাঁটেন, বাইরে দরকার নেই। ঘুমানোর আগে সহজ কথায় আপনি খাবারটাকে ইউটিলাইজ করে মোটামুটি এমটি স্টোমাকে ঘুমাতে যান। কোক শুধু রাতে না তো, কোক সবসময়ের জন্য খুব খারাপ। যে কোনো সফট ড্রিঙ্কস হেলথের জন্য সব থেকে বেশি হার্মফুল। এটাকে বলে কার্বোনেটেড। কার্বোনেটেড ড্রিঙ্ক হচ্ছে কি, যদি আমি সুগারের দিক থেকে বলি, ধরেন এক গ্লাস পানিতে আপনি 8 থেকে 10 চামচ 12 চামচ চিনি দিলে যে কনসেন্ট্রেটেড চিনিটা মিষ্টিটা হয়, এক গ্লাস সফট ড্রিঙ্কসের ইকুইভ্যালেন্ট। প্লাস ওর ভেতর কার্বোনেটেড যেটা থাকে, এটা হচ্ছে ইনডাইজেশনে, অর্থাৎ আপনার গ্যাস তৈরি করবে, আপনার বাউল মোশন খারাপ করবে, আপনি আস্তে আস্তে জমতে থাকবেন। আর ওই পরিমাণ সুগার খেতে থাকলে আপনার লিভারে ফ্যাট জমবে, আপনার ওজন বাড়তে থাকবে খুব দ্রুত। আর যাদের ডায়াবেটিস তাদের তো প্রশ্নই আসে না, এটা সুগার বাড়াবে। প্রথম ভুল করে লেট নাইট খাওয়া। এবং লেট নাইট খাওয়াটা কি হয়, যিনি সার্ভিস করছেন সারাদিনে বাইরে ছিলেন, বাসার রান্না খাবারটা হচ্ছে না, তাহলে বাসার যত ভালো ভালো রান্না খাবার তিনি ডিনারে নিয়ে বসলেন। এখন ধরেন লেট নাইটে খাবার, উনি ভাত খাচ্ছেন, ভাতের সঙ্গে মাছও খাচ্ছেন, মাংসও খাচ্ছেন, ডিম খাচ্ছেন, ডাল খাচ্ছেন, সবজি খাচ্ছেন, সব খাবার উনি রাত্রেবেলা অ্যাট এ টাইম খাচ্ছেন। একে তো লেট খাবার, তারপরে হিউজ খাবার। আমরা সিঙ্গেল সিঙ্গেল খাবারের জন্য আলাদা আলাদা ভাত নেই, ভাত দিয়ে একটা তরকারি খাওয়া শেষ, পেট ভরে আবার ভাত নিচ্ছে, তার মানে কার্বোহাইড্রেট অনেক নিচ্ছে। এটা হচ্ছে প্রথম ভুল। তাহলে কি হবে, অতিরিক্ত কার্বোহাইড্রেট বা অতিরিক্ত পরিমাণে খাওয়া, ক্যালোরি বেশি খাচ্ছে, তার ওজন বাড়বে, তার লিভারে ফ্যাট বাড়বে, তার রক্তে চর্বি বাড়বে। দ্বিতীয় যে ভুলটা হচ্ছে, দেরি করে খাবার খাবেন, তাহলে আপনার কার্বোহাইড্রেট, আপনার খাবারের পোর্শন কমান। কিন্তু আমরা কি করি, দিনে মাছ খাই নাই, দুপুরে মাছ খাই নাই, মাছও খাও, রাত্রে মুরগি আছে সেটাও খাও। এই ডাবল প্রোটিন শরীরে দরকার হয় না। প্রোটিন কখনোই শরীরে জমা থাকে না, এবং একবারে অনেক বেশি খেলে সেটা কিডনির উপর চাপ পড়ে, কারণ কিডনির মধ্য দিয়ে প্রোটিনটা শরীর থেকে বের হয়, এক্সক্রিট হয়। সিঙ্গেল প্রোটিন খান। ধরেন একজন মানুষ রাত্রে ভাত খাবেন, অসুবিধা তো নাই, কিন্তু এক্ষেত্রে চিন্তা করতে হবে তার কোনো রোগ আছে কিনা। ধরেন যদি কারো ডায়াবেটিস থাকে, তাহলে ডায়াবেটিস বেশি থাকলে রাতে ভাতটা বাদ দিতে হবে, রুটি খেতে পারে বা ভাতটা কমিয়ে খেলো।